বিজেপি বুঝতে পেরেছে বাংলাতে তাদের জায়গা নেই। ব্যারাকপুরের দলীয় সভার মঞ্চ থেকে বিজেপিকে আক্রমণ রাজ চক্রবর্তীর।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
ব্যারাকপুরের এক দলীয় সভার মঞ্চ থেকে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপিকে কড়া ভাষায় আক্রমণ করলেন ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী। তিনি এসআইআর নিয়ে মানুষের মধ্যে বিজেপি আতঙ্ক সৃষ্টি করছে বলে দাবি করেন। এর পাশাপাশি কোনো বৈধ ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ দিতে দেবেন না বলেও জানান। এর পাশাপাশি তিনি বলেন, বিজেপি বুঝতে পেরেছে বাংলাতে তাদের জায়গা নেই, তাই মানুষের ওপর অত্যাচার নামিয়ে আনছে।
এবং যে সরকারটি সবসময় মানুষকে লাইনে দাঁড় করার একটা সবসময় একটা প্রতিশ্রুতি নিয়ে, বদ্ধ প্রতিশ্রুতি নিয়ে ওরা রাস্তায় নামে। এর আগে নোটবন্দির সময় মানুষকে লাইনে দাঁড় করিয়েছিল, আধার কার্ড করানোর সময় মানুষকে লাইনে দাঁড় করিয়েছে, আবার এখন এসআইআর নামে মানুষকে লাইনে দাঁড় করিয়েছে। আমার বক্তব্য হচ্ছে, যদি এসআইআর করারই ছিল তাহলে আধার কার্ড করার কি দরকার ছিল? আধার কার্ড এত কোটি কোটি টাকা খরচা করে মানুষকে লাইনে দাঁড় করিয়ে আধার কার্ড করানো হলো, এটা হচ্ছে আমাদের পরিচয়পত্র। তাহলে সেই পরিচয়পত্র যখন থাকবে তখন তাহলে আপনাকে দু হাজার দুই সালে ভোটে নাম আছে কি নেই তার উপর কেন নির্ভর করবে আপনি দু হাজার ছাব্বিশে আপনি নাগরিকত্ব পাচ্ছেন কি পাচ্ছেন না, বা আপনি ভোট দিতে পাচ্ছেন কি পাচ্ছেন না। আমার বক্তব্য হচ্ছে দু হাজার দুই সালে হতে পারে অনেক মানুষের নাম ওঠেনি, হতে পারে দু হাজার দুই সালের আগে উঠেছে বা দু হাজার দুই সালের পরে উঠেছে। বহু মানুষ আছে যার কাছে হয়তো আজকে ডকুমেন্টসগুলো জলে কোথাও বন্যার জলে ভেসে গেছে, হতে পারে কোনো কারণে বাড়িতে আগুন লেগে গেছে, অনেক মিসপ্লেস হতে পারে। তারা কি করবে? তারা বিভ্রান্ত হয়ে গেছে। আমরা যখন এই আমাদের নেত্রীর নির্দেশে আমরা প্রত্যেকটা ক্যাম্পে ক্যাম্পে আমাদের নেতা অভিষেক ব্যানার্জির নির্দেশে আমরা প্রত্যেকটা ওয়ার্ডে যখন ক্যাম্প করছি, মানুষের ভয় এবং সন্ত্রস্ত আমরা দেখতে পাচ্ছি চোখে মুখে। আমরা সবাইকে সবার সঙ্গে কথা বলছি, আমরা সবাইকে আশ্বাস দিচ্ছি যে আপনি যদি বৈধ ভোটার হন বা আপনার বৈধ কাগজপত্র থাকে আপনার কোনো অসুবিধা হবে না, আমরা তার জন্য আপনার নাম কেউ বাদ দিতে পারবে না। কিন্তু তারপরেও মানুষ সুইসাইড করতে বাধ্য হচ্ছে। এরপরে আরো কত ঘটনা ঘটবে হয়তো। এবং শুধু তাই নয়, একটা মানুষ ভয় পেয়ে সুইসাইড করছে, তাকে নানাভাবে বিজেপির লোকেরা কিন্তু তাকে নানাভাবে কুৎসা রটাচ্ছে, তার কটা আঙুল ছিল, কিভাবে সে লেখালেখি করেছে, এইসব নিয়ে। আসলে বিজেপি বুঝতে পেরেছে এই বাংলাতে তাদের কোনো জায়গা নেই। দু হাজার একুশ সালের যে রেজাল্ট হয়েছিল তার থেকেও খারাপ রেজাল্ট এবছর হবে, এরা বুঝতে পেরেছে। এখানকার যারা নেতা রয়েছে বিজেপির নেতারা, তাদের কোনো মানুষের প্রতি সহানুভূতি নেই, মানুষের জন্য কাজ করে না, মানুষের কথা ভাবে না, মানুষের জন্য কথাও বলে না, সবসময় মারবো ধরবো পড়বো। সেই মানুষগুলো কি করে মানুষের আবেগ বুঝতে পারবে? মানুষের আবেগ কি করে বুঝতে পারবে যে মানুষ কতটা ইনসিকিওর, মানুষ কি করে, মানুষ আজকে কতটা ভয় পেয়েছে। আজকে আমরা প্রত্যেকটা মানুষের বাড়ি বাড়ি যাচ্ছি, আমরা মানুষের জন্য কাজ করছি, আমাদের নেত্রী রাস্তায় নেমেছে সবসময়। মনে রাখবেন, মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের জন্য রাস্তায় সবসময় নেমেছে এবং তাই আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এত মানুষের ভালোবাসায় তিনি চার বছরের জন্য মুখ্যমন্ত্রী, চারবারের জন্য মুখ্যমন্ত্রী হতে চলেছে। কিন্তু সেটা একটাই কারণ, সেটা হচ্ছে উনি মানুষের জন্য ভাবেন, মানুষের জন্য কাজ করেন, মানুষের কথা বলেন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.